ছাত্রছাত্রীরা আছে মোটামুটি ভালোই। ওয়ালাইকুম সালাম, সিট ডাউন, বসো। সবাই ভালো আছো? দুপুরে খাইছো? খাও না, এটা যে তোমাদের যাদের বাসা কাছে তারা তো খাওয়া উচিত ছিল নাকি? যাদের বাসা দূরে এরা খাবার নিয়ে আসা উচিত নাকি? যাই হোক, আমাদের এখন কি ক্লাস? ইসলাম শিক্ষা নাকি? ইসলাম। গত ক্লাসে আমরা কি পড়ছি কে বলতে পারে? কি পড়ছি ঠিক করে বলো, ঠিক করে বলো কি পড়ছি? নামাজের নিয়ম ও পদ্ধতির পরে আমরা কিভাবে তা তাকবিরে তাহরিমা বানতে হয়, তারপরে সানা আসছে, আমি সানা পড়তে দিছিলাম। পারো সবাই? হ্যাঁ, মাহি দাঁড়াও, কি জানি ওহি দাঁড়াও, বলো বলো, তুমি বলো। মাশাল্লাহ। আর কে? রাফিয়া বলো, জোরে বলবা।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
আর কে পারো?
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
জোরে। এবার ছেলেদের মধ্যে রিফাত, জোরে।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
ধন্যবাদ। তারপরে বলো।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
ধন্যবাদ। আর পারবো কে এখান দিয়া?
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
জোরে। ধন্যবাদ সবাই রে, মোটামুটি পারো। দেখি বই দাও। আমরা পড়ছিলাম কি সানা, আমরা পড়ছি কি সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, নাকি? এটার অর্থ হচ্ছে, এটার অর্থ কি? হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং তোমার জন্যই সকল প্রশংসা। কার জন্য সকল প্রশংসা? জোরে বলো, কার জন্য?
তোমার নাম বরকত ও কল্যাণময়। কার নাম বরকত এবং কল্যাণময়? কার নাম বরকত এবং কল্যাণময়? হ্যাঁ, আল্লাহর নাম বরকত এবং কল্যাণময়। তোমার সম্মান অতি উঁচুতে, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে? আর যদি কেউ স্বীকার করে আল্লাহ ছাড়া মাবুদ আছে, সে কি হবে? কাফের বেঈমান। কাফের বেঈমান। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। যে আল্লাহকে ছাড়া অন্য কাউকে মাবুদ বা খোদা মনে করে, সে কি করলো? সীমা লঙ্ঘন করো, সীমা লঙ্ঘন করলো নাকি? এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব। কেন পড়ব? নামাজ শুরু করার উদ্দেশ্যে। কেন পড়ব? নামাজ শুরু করার উদ্দেশ্যে। সূরা ফাতিহা পাঠ করে অন্য কোনো সূরা তার অংশ পাঠ করব। এটা হলো নামাজের কি নিয়ম বা পদ্ধতি। এখন রুকু করার নিয়ম। আজকে আমরা পড়ব কি? রুকু করার নিয়ম। এটা কার বুঝুন? রুকু করার কি জানবো? আচ্ছা দেখো, তোমাদের ছবিতে বইতে আছে, ছবি আছে কিভাবে রুকু করে। তোমরা নামাজ পড়লে কি এভাবে রুকু করো? হ্যাঁ, দেখছো, ছেলেদেরটাও দেওয়া আছে, মহিলাদেরটাও দেওয়া আছে নাকি?
জি।
রুকু করার নিয়ম, রুকু করার নিয়ম আজকে আমরা পড়বো রুকু করার নিয়ম। আসো দেখি কি পড়া আছে রুকু করার নিয়মের মধ্যে। রুকুতে দুই হাত দুই হাঁটুর উপর এমনভাবে রাখতে হবে যাতে মাথা, পিঠ ও কোমর এক বরাবর হয়। কোনোই পাঁজর থেকে ফাঁক করে রাখতে হবে। কোনোই পাঁজর থেকে ফাঁক করে রাখতে হবে। কোনোই পাঁজর থেকে কি করতে হবে? ফাঁক করে রাখতে হবে। মেয়েরা বাম মেয়েরা বাম পায়ের টাকনু ডান পায়ের টাকনুর সাথে মিলিয়ে রাখবে। ছেলেরা পা ফাঁক করে দাঁড়াবে, চার আঙুল মাঝে ফাঁক থাকবে। আর মেয়েরা কি পা একসাথ করে টাকনুর সাথে মিলিয়ে রাখবে। এরপর মাথা ঝুঁকিয়ে দুই হাতের আঙুলগুলো মেলানো অবস্থায় দুই হাতের উপর হাঁটুর উপরে কি করব? কোথায় রাখবো? দুই হাতের তালু কোথায় রাখবো? জোরে বললো, কোথায় রাখবে? কোনোই পাঁজরের সাথে মিলিয়ে রাখবে এবং মাথা যতটুকু ঝুঁকাবে তাতে হাঁটু পর্যন্ত পৌঁছায়। কোথায় পর্যন্ত পৌঁছায়? কোথায় পর্যন্ত পৌঁছাবে?
এরপর সামি আল্লাহ হুলিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবে। সোজা হয়ে দাঁড়ানোর সময় কি বলবে? কি বলে দাঁড়াবে? কি বলে দাঁড়াবে? দাঁড়ানো অবস্থায় রব্বানা লাকাল হামদ বলতে হবে। দাঁড়ানো অবস্থায় কি বলবে? দাঁড়ানো অবস্থায় কি বলবে? এরপর আল্লাহু আকবার বলে সিজদা করতে হবে। কি বলে সিজদা করতে হবে? কি বলে সিজদা করতে হবে? তাহলে এখন আসো, সোজা হওয়ার সময় কি বলতে হবে আবার বলো। সোজা হওয়ার সময় কি বলবে? সোজা হয়ে দাঁড়ানোর অবস্থায় কি বলবে? রব্বানা রব্বানা। আর সিজদা যাওয়ার সময় কি বলবে? সিজদা যাওয়ার সময় কি বলবে? আমরা এতক্ষণ কিসের নিয়ত পড়লাম, নিয়ম পড়লাম কিসের? তাহলে রুকুতে যাওয়ার নিয়মটা কেমন, কি কি করতে হবে আমাদের, কি কি করতে হবে? মাত্র বললাম না, ভুলে গেছ? দুই হাত দুই হাঁটুর উপরে রাখতে হবে এবং আঙুলগুলা যেন একসাথে থাকে। ছেলেরা পাজ কোনোই পাঁজরেতে ফাঁক করে রাখবে এবং মেয়েরা কি একসাথ করে রাখবে, এবং পিঠ এবং মাথা বরাবর হয়, যাতে তোমার পিঠে যদি কোনো পানি দেয় যেন পানিটা পিঠে আটকে না থাকে। এবং আমরা রুকু থেকে ওঠার সময় কি বলবো? সোজা দাঁড়ায় কি বলবো? রব্বানা। সিজদায় যাওয়ার সময় কি বলবো? এখন আমরা আসো সিজদা নিয়ে, সিজদায় সিজদা করার নিয়মটা পড়বো আমরা। এখন কি পড়বো? প্রথমে দুই হাঁটু মাটিতে বা জায়নামাজে রাখতে হবে। প্রথমে কি রাখতে হবে সিজদা করার সময়? তারপর দুই হাত মাটিতে রাখতে হবে। তারপরে দুই হাত কোথায় রাখতে হবে? কোথায় রাখতে হবে?
তারপর দুই হাতের মাঝখানে মাথা রেখে নাক ও কপাল মাটিতে রাখতে হবে। মাটিতে কি রাখতে হবে? নাক এবং কপাল। সিজদার সময় দুই হাতের আঙুলগুলো মিলিয়ে মিলিত অবস্থায় কিবলামুখী হয়ে রাখতে হবে। একটু আগে আমি যেভাবে বলছিলাম, দুই পায়ের আঙুলগুলো আঙুলগুলো কিবলামুখী করে মাটিতে লাগিয়ে রাখতে হবে। দুই পায়ের আঙুলগুলো কিবলামুখী করে মাটিতে লাগিয়ে রাখতে হবে। দুই পায়ের আঙুলগুলো কিবলামুখী করে মাটিতে লাগিয়ে রাখতে হবে। উভয় পা মিলিত অবস্থায় খাড়া থাকবে। দুই পা একসাথে করে আঙুলগুলো মাটিতে রাখে কেবলামুখী করে রাখতে হবে নাকি? এই যে দেখো তোমাদের বইতে ছবি দেওয়া আছে, দেখো তোমরা ছবি দেখছো কিভাবে পা দাঁড় করে রাখতে হবে, কিভাবে হাত দাঁড় করে কেবলামুখী করে রাখতে হবে। সঠিক পদ্ধতিতে ছেলে ও মেয়েদের সিজদা করার অবস্থা। প্রথমে সিজদার ছবিটা কার, ছেলে না মেয়ে? ছেলেদের ছবি। পরের সে পরেরটা মেয়েদের ছবি। পরেরটা কার ছবি? মেয়েদের ছবি। এরপরে মেয়েরা পা খাড়া রাখবে না। মেয়েরা কি পা খাড়া রাখবো? না, খাড়া রাখবে না। উভয় পা ডান দিক বের করে দেবে এবং মাটিতে বিছিয়ে রাখবে। ছেলেরা পা দাঁড় করে রাখবো, কিন্তু মেয়েরা মাটিতে পা বিছিয়ে রাখবে। তারপরে হচ্ছে কি, ছেলেরা সিজদার সময় মাথা হাঁটু থেকে দূরে রাখবে। কি রাখবো? ছেলেরা সিজদার সিজদার সময় মাথা হাঁটু থেকে দূরে রাখবে। হাতের কবজির উপরের অংশ মাটিতে লাগাবে না। হাতের উপরের অংশ মাটিতে লাগাবে না। হাতের উপরের অংশ মাটিতে লাগাবে না। পায়ের নলা উরু থেকে পৃথক থাকবে। পায়ের নলা উরু থেকে কি থাকবে? পৃথক থাকবে। মেয়েরা সর্বাঙ্গ মিলিয়ে অবস্থায় সিজদা করবে। মাথা যথাসম্ভব হাঁটুর সাথে রাখবে। উরু পায়ের নলার সাথে এবং হাতের বাজু পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। সিজদা অন্তত তিনবার সুবানা সুবহানা রাব্বিয়াল আলা বলতে হবে। সুবহানা রাব্বিয়াল কি বলবো? সিজদা কি বলবো? কি বলবো আমরা? কয়বার কয়বার পড়বো? কোন অবস্থায়? কোন অবস্থায়? এটা কি শুধু ছেলেরাই পড়বো? কারা কারা পড়বো? যারা নামাজ পড়ে প্রত্যেকেই সিজদার সময় সুবহানা রাব্বিয়াল আলা বলতে হবে নাকি?
এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে দুই হাত হাঁটুর উপরে রাখবে। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদা করবে এবং পূর্বের মতো তবজি পড়বে। পূর্বের মতো কি পড়বে? এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। আল্লাহু আকবার বলে কি করবে? আল্লাহু আকবার বলে কি করব? সোজা হয়ে দাঁড়াতে হবে। এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। এভাবে প্রথম রাকাত শেষ করবে। এভাবে প্রথম রাকাত কি করব? এভাবে কি করব প্রথম রাকাত? এভাবে প্রথম রাকাত কি করব? এরপর দ্বিতীয় রাকাত শুরু হবে। প্রথম রাকাত শেষ, এখন কোন রাকাত শুরু হবে? দ্বিতীয় রাকাত শুরু হবে। দ্বিতীয় রাকাতের প্রথমে রাকাতে মতো যথারীতি সূরা ফাতিহা ও অন্যান্য সূরা পরে রুকু সিজদা করে সোজা হয়ে বসতে হবে। তাহা তাশাহুদ, দুরুদ দুরুদ ও দোয়া দোয়া মাসুরা পরে ডান ও বাম মুখী ফিরিয়ে আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ বলতে হবে। এভাবে দুই রাকাত বিশিষ্ট সালাত শেষ হবে। তাশাহুদ কি? তাশাহুদ কি বলো সবাই বলো। এটা গেল কি তাশাহুদ পড়লা নাকি? তাশাহুদের পরে দুরুদ। দুরুদ কোনটা? হ্যাঁ, দ্বিতীয়টা বলো। হ্যাঁ, দুরুদ। দুরুদ কয়টা? হ্যাঁ, কয়টা বলছো তোমরা? তা দ্বিতীয়টা বলো। আল্লাহুম্মা বারিক তাআলা দোয়া মাসুরা কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা।
তারপরে প্রথম কোন দিকে সালাম ফিরাবো আমরা? ডান দিকে। কি বলে সালাম ফিরাবো? আর তারপরেরটা, তারপরে সালাম কোন দিকে ফিরাবো? কোন দিকে? বাম দিকে। কি বলে ফিরাবো সালাম? এখানে আমরা কয় রাকাত নামাজের নিয়ত পড়লাম? নিয়ত করলাম আর কি দুই রাকাত। তাহলে আমাদের এই দুই রাকাত নামাজের নিয়তের মধ্যে রুকু করতে হইব, সিজদা করতে হইব, তারপরে কি করতে হইব? রুকু সিজদার মধ্যে কি পড়তে হবে? সোবাহানা রাব্বিয়াল আলা, সোবাহানা রাব্বিয়াল আউজিম, তাশাহুদ পড়তে হইব, দুরুদ পড়তে দুরুদ পড়তে হইব, সূরা মাসুরা পড়তে হইব। মনে থাকবো সবার? মনে থাকবো? তাশাহুদ কি? আত্তাহিয়াতু। দুরুদ কি? দুরুদ মাত্র তোমরা কইলা না, দুরুদ কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এটা হলো দুরুদ। আর সূরা মাসুরা আল্লাহুম্মা বারিক তাআলা, সরি আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি, এটা হলো কি? দোয়ায় মাসুরা। তাহলে আমরা দুই রাকাত নামাজের নিয়ত পারলাম। এখন আমার প্রশ্ন তোমাদের কাছে, ছেলে এবং মেয়েদের নামাজ কি একরকম? ছেলেদের নামাজের নিয়ম আলাদা, মেয়েদের নামাজের নিয়ম আলাদা। প্রথমত ছেলেরা নিয়ত বান্ধে বুকের কানের লতির কাছে, আর মেয়েরা নিয়ত বান্ধে কোথায়? দুই কাঁধের সমান বরাবর জায়গায়। ছেলেরা নাভির কাছে হাত বাঁধে, মেয়েরা হাত বাঁধে কোথায়? কোথায় হাত বাঁধে? বুকে। তারপরে সিজদার সময় ছেলেরা সরি রুকুর সময় ছেলেরা হাত কি করে রাখে? পাঁজর থেকে ফাঁক করে রাখে, আর মেয়েরা একসাথ করে রাখে। সিজদার সময় যায় মেয়েরা গুটি সুটি দিয়ে সব মিলে কি করে? সিজদা করে। আর ছেলেরা এইভাবে করে, তাদের পাছা উঁচু থাকে, হাত খোলা থাকে নাকি? হ্যাঁ, ছেলেদের পায়ের পাতা কি করে? দাঁড়ানো থাকে, কেবলামুখী হয়ে দাঁড়ানো থাকে। আর মেয়েদেরটা কি দাঁড়ানো থাকে? দাঁড়ানো থাকে না। আচ্ছা, আগামীকালকে ক্লাসে আমার একজন মেয়ে নামাজের নিয়মগুলা কইরা দেখাবা, আর একজন ছেলে। কে কে পারবা? হাত তোলো দেখি, কে পারবা নামাজের এই যে টোটাল নিয়মটা, আমরা যে দুই দিনের যে নামাজের নিয়মটা পড়লাম, একটা মেয়ে কিভাবে সিজদা দিবে, কিভাবে রুকুতে যাবে, কিভাবে সোজা হয়ে দাঁড়াবে, কিভাবে সালাম ফিরাবে, এটা দেখাইবে একটা মেয়ে। আবার একটা ছেলেও এভাবে ঠিক আমাদেরকে কইরা দেখাবে নাকি? প্র্যাকটিক্যাল নিয়ম করে দেখাবে।
সাথে আরেকটা বিশেষ ইয়ে, সেটা হচ্ছে উজু করার নিয়ম। উজু করার নিয়ম, আমরা কিভাবে উজু করি, আমরা কিভাবে উজু করি, এই উজু করার নিয়মটা আমাদেরকে দেখাতে হবে নাকি? আর আমরা পারি না ইনশাল্লাহ সবাই, যেহেতু আমরা মক্তবে পড়ি, নামাজ পড়ি, পারিনি কি না? না পারো না? দেখা যাবে, আমারে কইরা দেখাইলি তো বুঝুম যে পারো কি না, না পারলেই তো বুঝুম। আমরা তো অনেকে না বলি যে আত্মাইয়াতু পড়ি নামাজ, আসলে কি শব্দটা আত্মাইয়াতু? শব্দটা কি তাশাহুদ? শব্দটা কি? আমরা সুরা মাসুরা, আমরা এটা কি বলি? আমরা এটা পড়ি, অনেক সময় পড়ি না, আমরা দুরুদ পড়ে সালাম ফিরিয়ে দিই। দুরুদ পড়া কি করি? সালাম ফিরিয়ে দিই না, অনেক সময় মাসুরা পড়ি না। কিন্তু আসলে কি নিয়ম কি এটা? আমরা প্রথমে তাশাহুদ পড়ুম, দুরুদ পড়ুম, মাসুরা পড়ুম, নাকি? তিনটাই আমরা হয়ে গেল। এখন আমি তোমাদেরকে সামান্য একটা মাসালা বলি। ধরো ছেলে হোক মেয়ে হোক, নামাজ পড়তেছে, সে সকল নিয়মকানুন পড়া এখন কি সালাম ফিরাইব, আত্মাহিয়াতু পড়ছে কমপ্লিট, এর মধ্যে সে কাজ তার উজু নষ্ট হয়ে গেছে। আচ্ছা বলো তো নামাজ হবে কি না? নামাজ হবে কি না? সে আত্মাহিয়াতু পুরোটা পড়ছে, এখন দুরুদ পড়ে নেয়, সুরা মাসুরা পড়ে নেয়, তাহলে কি তার নামাজ হবে কি না?
হবে না।
তোমরা মক্তবে পড়ছো নাই, নামাজ ভঙ্গের কারণ পড়ো নাই, বা তোমাদেরকে হুজুরে কি এভাবে বলে নাই? বলছে কোনো ব্যক্তির যদি ধরো সে আত্মাহিয়াতু পড়ছে, সালাম ফিরানোর আগেই তার বায়ু, মানে স্বাভাবিক বায়ু পাস তো বোঝো তোমরা নাকি, গ্যাস বাইরে হয়ে গেছে, তখন তার নামাজটা পুরা হইব, তার নামাজটা পুরাই হবে, কারণ সে আত্মাহিয়াতু পড়ছে। ঠিক আছে, মনে থাকবো এ কথাটা? আর হচ্ছে আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা নামাজ পড়ার সঠিক নিয়ম, নামাজ ভঙ্গের সঠিক নিয়ম, উজু ভঙ্গের সঠিক নিয়ম, এগুলা কিন্তু আমাদের জানতে হবে। কথা বোঝা গেছে? আমরা হয়তো আমাদের এই যে ইসলাম শিক্ষা বইতেও অনেক নিয়মকানুন দেয়া আছে, এগুলো হলো ছোট, আমরা যেহেতু পঞ্চম শ্রেণীতে পড়ি তো সেই কারণে এগুলো অল্প অল্প দেওয়া আছে। আমরা যখন সিক্সে যাব বা সেভেন এইটে পড়বো, হ্যাঁ সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণীতে যখন পড়াশোনা করব, তখন কি আমরা এই নিয়মগুলো আরও ভালো করে কি করব, জানতে পারবো নাকি? তো আজকে আমাদের এই যে যতটুক পড়া হয়েছে তোমরা পড়ো, রিডিং পড়াগুলো শেষ করো, আমি আবার একটু প্রশ্ন করব তোমাদেরকে। রিডিং পড়ো সবাই।
সিজদার নিয়ম, সিজদার কি? সিজদার নিয়মগুলো পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত আঙুল দিয়ে ধরে ধরে পড়ো। আমি জিজ্ঞাসা করুম কিন্তু, আমি এই যে মাত্র যেভাবে বলছি সেমভাবে আমি এই নিয়মগুলো জিজ্ঞাসা করুম যে সিজদা করতে গেলে একটা মেয়ের কি কি নিয়ম পালন করতে হয় এবং সিজদা করতে গেলে একটা ছেলের কি কি নিয়ম পালন করতে হয়। আমরা রুকুতে যায় কি পাঠ করি, সিজদা যায় কি পাঠ করি এবং তাশাহুদ কখন পড়ি, দুরুদ কখন পড়ি, সূরা মাসুরা কখন পড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি পড়ো, জোরে জোরে।
পায়ে মারহাবার সাথে এবং হাতের বাজু পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। সিজদাহে অন্তত অন্তত তিনবার সুবহানা সুবহানা রব্বিয়াল আলা বলতে হয়। এরপর আল্লাহু আল্লাহু আকবার বলে সোজা হয়ে সোজা হয়ে বসে দুই হাত হাঁটুর উপর রাখবে। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদাহ করবে এবং পর দ্বিতীয় রাকাত শুরু হবে। তৃতীয় রাকাতেও প্রথম প্রথম রাকাতের মতো যথারীতি যথাযথ সূরা ফাতিহা ও অন্য সূরা পড়ে রুকু সিজদাহ করে সোজা হয় বসতে হবে। তাশাহুদ দুই হাতে ডান ও বামে মুখ দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে। এভাবে দুই রাকাত বিশিষ্ট সালাত শেষ হবে। তিন বা চার রাকাত বিশিষ্ট সালাত হলে দুই রাকাত পড়া শেষ বসতে হবে। এই তাশাহুদ পড়া শেষ আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে। এরপর পূর্বের মতো দ্বিতীয় ও চতুর্থ রাকাত শেষ করতে হবে। ওয়াজিব ও সুন্নত সালাত হলে তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহা সঙ্গে অন্য সূরা পড়তে হবে, কিন্তু ফরজ হলে ফরজ হলে অন্য সূরা মেলাতে হবে না। এভাবে যথারীতি যথারীতি।
তাশাহুদ, দুরূদ, দোয়া, মাসুরা পরে প্রথম ডানে ডানে এবং পরে বামে মুখ ফিরিয়ে সালামের সালামের মাধ্যমে সালাতের শেষ করতে হবে। সালাত সালাত কাম আরকান। সালাত শুরু করার আগে এবং সালাতের ভিতরে কতগুলো কাজ আছে, এগুলো অবশ্যই পালন করতে হয়। এগুলো যে কোনো একটি ছুটে গেল সালাত হয় না। এই এই কাজগুলো সালাতের ফরজ বলে। সালাতের ফরজ চোদ্দটি। সালাতের এই ফরজ কাজগুলো দুই ভাগে।